Shri গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকে দিনপঞ্জিকা এবং rashifal। আজ একুশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ ইংরেজির পাঁচই জুন দু হাজার পঁচিশ, আজ বৃহস্পতিবার। দর্শক বন্ধু, আজকে দশমী থাকবে রাত্রি তিনটা তেইশ মিনিট পর্যন্ত, পরে একাদশী। দর্শক বন্ধু, আজ উত্তর ফাল্গুনী নক্ষত্র থাকবে সকাল পাঁচটা আটচল্লিশ মিনিট পর্যন্ত, পরে হস্তা নক্ষত্র। দর্শক বন্ধু, জন্মে আজকে যারা জন্মগ্রহণ করছে, জন্মে কন্যা রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, নরগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী রবির দশায় জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা সকাল পাঁচটা আটচল্লিশ মিনিট পরে জন্মগ্রহণ করবে তাদের দেবগণ অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী চন্দ্রের দশায় জন্মগ্রহণ করবে। দর্শক বন্ধু, মৃতে যারা মারা গেছেন আর মারা যাচ্ছেন আজকে মৃতের দ্বিপাদ দোষ রয়েছে। আবার সকাল পাঁচটা আটচল্লিশ মিনিটের পর মৃতের কোনো প্রকারের দোষ নেই। দর্শক বন্ধু, যাত্রা আজকে নেই, তবে সকাল পাঁচটা আটচল্লিশ মিনিটের পর যাত্রা শুভ, উত্তরে ও দক্ষিণে যাত্রা নিষেধ। আবার দিবা এগারোটা সাঁইত্রিশ মিনিটের পর পুনঃযাত্রা নেই। দর্শক বন্ধু, আজকে শুভ কর্ম রয়েছে দীক্ষা গ্রহণ দিবা এগারোটা সাঁইত্রিশের মধ্যে, গাত্র হরিদ্রা, সাধভক্ষণ, নামকরণ ইত্যাদি যোগ রয়েছে। দর্শক বন্ধু, আজকের দিনটি বিশেষ একটি দিন। আজ দশহরা, শ্রী শ্রী গঙ্গা পুজো ও শ্রী শ্রী মনসা দেবীর পুজো আজকে রয়েছে। আজকে গঙ্গা দশহরা, এই গঙ্গা দশহরায় দেবী মনসা পুজো আজকে তিথি বলা যেতে পারে। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal। বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু, আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন।
আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক, ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। অনলাইনের মাধ্যমে আপনি হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে যোগাযোগ করে নেবেন। দর্শক, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, মনের মধ্যে প্রচুর চিন্তা ভাবনা আসবে, কাজকর্মে মনোসংযোগ থাকবে না, কর্মে বিভ্রাট ঘটতে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও একটা চাপা সমস্যা কিন্তু আপনাকে কষ্ট দেবে। কর্মে মনোসংযোগ বজায় রাখুন, তা নাহলে যে কোনো মুহূর্তে কর্মের স্থানে সমস্যা হতে পারে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে ব্যবসায় মনোসংযোগ বাড়াতে হবে। বিদ্যার্থীদের আজকে পড়াশোনা নিয়ে একটু চিন্তা হবে। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা মাতা লক্ষ্মী মাতাকে পুজো করুন। শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নাম এই মন্ত্রটি জপ করুন। এবং যারা জাতিকা রয়েছেন এবং কুলবধূ রয়েছেন, গৃহবধূ রয়েছেন, আপনারা গৃহে আজকে অবশ্যই মাতা লক্ষ্মী লক্ষ্মী দেবীর পাঁচালি পাঠ করবেনই করবেন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশি জাতক জাতিকাদের আজকে ঝামেলা যোগ রয়েছে। যে কোনো মুহূর্তে যে কোনো ব্যক্তির সাথে আপনি অশান্তি ঝামেলায় জড়িয়ে যেতে পারেন যদি আপনি বৃষ রাশির হন। তাই সেই দিক থেকে আপনাকে একটু সজাগ সচেতন থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সজাগ থাকুন, যেন কোনো গণ্ডগোল কোনো ব্যক্তি পরিবারের কারোর সাথে বা মিসেসের সাথে বা হাজব্যান্ডের সাথে না হয়। দর্শক বন্ধু, কর্মে মনোসংযোগ দিন। কর্মে মনোসংযোগ না দিলে আজকে কর্মের স্থানে আপনি সমস্যায় পড়তে পারেন। কর্মে আপনি আপনার কলিগ এবং আপনার উচ্চ আধিকারিকের থেকে একটু দূরত্ব বজায় রাখুন আজকের দিনে। কারো অন্যের সমস্যায় নিজেকে জড়িয়ে দেবেন না। বৃষরাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের দিনটি আজকে স্বাভাবিক ছন্দে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবী বগলামুখী মাতাকে স্নান করে একবার প্রণাম করুন, জপ করুন। ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন।
মিথুন রাশি জাতক জাতিকাদের লাভ যোগ রয়েছে। আপনারা আজকে লাভবান হতে চলেছেন মিথুন রাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের আজকে ভীষণ উন্নতি যোগ রয়েছে মিথুন রাশির। কর্মের স্থান থেকে আপনি আজকে লাভবান হচ্ছেন। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনারা আজকে একটা শুভ সংবাদ শুনতে পাচ্ছেন মিথুন রাশি জাতক জাতিকারা। মিথুন রাশির ব্যবসায়িকদের আজকে ব্যবসায় সফলতা রয়েছে এবং উন্নতি যোগ রয়েছে। তাই মিথুন রাশির ব্যবসায়িকদের কিন্তু ব্যবসায় আজকে মা লক্ষ্মী দেবী কৃপা করতে চলেছে। মিথুন রাশির যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি খুব স্বাভাবিক যাবে। সম্পূর্ণ মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে অবশ্যই উত্তর মুখে বসে লক্ষ্মী মাতাকে পুজো করুন, লক্ষ্মী পাঁচালী পাঠ করুন, জপ করুন। শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নাম, এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে মান অভিমান চলতে থাকবে, মনের অবস্থা ভালো থাকবে না, প্রিয়জনের প্রতি খুব মান হবে কর্কট রাশির। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে দাম্পত্য জীবন, পারিবারিক জীবন খুব একটা ভালো যাবে না, মনের দিক থেকেও খুব খারাপ থাকবে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, কর্মজীবন আপনাদের আজকে স্বাভাবিক থাকতে চলেছে, তবে আপনার মানসিক অবস্থা ভালো থাকবে না। কর্মে মনোসংযোগ বজায় রাখুন। যারা অ্যাকাউন্টেন্টে কাজ করছেন মিথুন রাশির, তাদেরকে বল সরি কর্কট রাশির যারা অ্যাকাউন্টেন্টে আছেন তাদেরকে বলবো, হিসাবের কাজ আপনি কিন্তু খুব মনোসংযোগ প্রদান করে করবেন। মনোসংযোগ না ঘটিয়ে যদি আপনি কাজ করেন তাহলে আপনার হিসেবে কোনো সমস্যা হতে পারে, তাই খুব সাবধানে থাকবেন কর্কট রাশি যারা অ্যাকাউন্টস বিভাগে কর্মরত রয়েছেন। কর্কট রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে দিনটি স্বাভাবিক ছন্দেই এগোবে। বিদ্যার্থীদের জন্য শুভ, কিন্তু উচ্চ শিক্ষায় যারা আছেন তাদেরকে একটু সাবধান থাকতে হবে কর্কট রাশির। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, লক্ষ্মীমাতাকে প্রণাম করুন এবং সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে অশান্তি যোগ রয়েছে, খুব সাবধানে থাকবেন। যে কোনো ব্যক্তির সাথে আপনি যে কোনো মুহূর্তে অশান্তিতে জড়িয়ে যেতে পারেন। আজকে সারাটা দিন আপনাকে খুব সজাগ সচেতন থেকে এগোতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও কিন্তু অশান্তি হতে পারে, সেক্ষেত্রেও আপনাকে আজকে খুব সজাগ সচেতন থাকতে হবে। কর্মের স্থান স্বাভাবিক থাকবে, তবে কলিগদের থেকে মতের মিল নাও হতে পারে, সেই ক্ষেত্রে আপনাকে একটু অ্যাডজাস্ট করে চলতে হবে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ বলা যায়, তবে অংশীদারি ব্যবসার ক্ষেত্রে খুব সজাগ থাকুন।
বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র সিংহ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা মহাকাল ভৈরবকে প্রণাম করুন, জপ করুন হুং ক্রো যা রা লা বা আ ক্রো মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রীং ফট সুহা, এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি খুব শুভ দিন বলা যায়। শুভত্ব ফল লাভ করতে চলেছেন কন্যা রাশির জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে আনন্দময় হয়ে উঠবে এবং আপনাদের আটকে থাকা কাজগুলো আজকে কিন্তু সম্পূর্ণ হতে চলেছে এবং শুভ কর্মাদিও আজকে সম্পূর্ণ হবে। কর্মস্থান থেকে আপনারা আজকে শুভ খবর পাবেন। যারা অবিবাহিত ছেলে মেয়ে রয়েছেন কন্যা রাশির, তাদের বিবাহের শুভ যোগ দেখা যাচ্ছে, অর্থাৎ শুভ যোগাযোগ ঘটতে চলেছে। বেকারদের কর্মপ্রাপ্তিতেও শুভ যোগাযোগ ঘটবে কন্যা রাশির জাতক জাতিকাদের। কন্যা রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি শুভ। তবে বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে কন্যা রাশির। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে সকালে ঘুম থেকে উঠে নিজেদের দুই হাতের তালু ভালো মতো দেখে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে মিলন ঘটতে চলেছে। বহুদিন পর পুরনো দিনের বন্ধু, পুরনো দিনের আত্মীয় স্বজন, এদের সাথে আপনাদের আজকে মিলন ঘটতে চলেছে এবং আপনার অতীত যাদেরকে ছেড়ে এসেছেন, বর্তমানে যোগাযোগ নেই, হঠাৎ করে তাদের সাথে পুরনো মিলন ঘটতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আজকে সুখ স্বাচ্ছন্দ্যেই অতিবাহিত হবে। কর্মজীবন স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র তুলা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে সকালে ঘুম থেকে উঠে স্নান করে সিদ্ধিদাতা গণেশজিকে পুজো করুন। সিদ্ধিদাতা গণেশজিকে পুজো করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ব্যবসায় আজকে উন্নতি যোগ রয়েছে। ব্যবসায়িকদের, বৃশ্চিক রাশির ব্যবসায়িকদের আজকে খুব উন্নতি হবে এবং ব্যবসা থেকে লাভবান হতে চলেছেন বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের সুফল লাভ হচ্ছে আজকে এবং বিদ্যার্থীদের জন্য খুব শুভ বৃশ্চিক রাশি। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে মাতা লক্ষ্মী দেবীকে পুজো করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নমঃ। এই মন্ত্রটিকে আঠাশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু।
ধনুরাশির জাতক জাতিকাদের আজকে মানসিক চিন্তা বৃদ্ধি পাবে। ধনুরাশির জাতক জাতিকাদের আজকে দুশ্চিন্তা বৃদ্ধি পাচ্ছে, ফলে কর্মে মনোসংযোগের একটা অভাব দেখা যাবে ধনুরাশির। ধনুরাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে খুব সজাগ সচেতন থাকবেন ধনুরাশির জাতক জাতিকারা। ধনুরাশির যারা কর্মজগতে আছেন, কর্মজগতেও আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে এবং কর্মে মনোসংযোগ বজায় রাখতে হবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে ধনুরাশির। ধনুরাশির বিদ্যার্থীদের আজকে শুভ বলা যায়। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, মানসিক চিন্তাকে দূর করার জন্য হনুমান চালিসা পাঠ করুন, সঙ্গে জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ। এই মন্ত্রটি একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের লাভ যোগ রয়েছে। আজকে আপনারা লাভবান হতে চলেছেন মকর রাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের আজকে সফলতা রয়েছে, উন্নতি রয়েছে। যারা ব্যবসায়িক রয়েছেন মকর রাশির ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্য আজকে লাভবান ঘটছে। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই লক্ষ্মী মাতাকে পুজো করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতাই নমঃ। এই মন্ত্রটি জপ করুন। এবং যারা মকর রাশির জাতিকা রয়েছেন, মেয়ে রয়েছেন, আপনারা অবশ্যই কুলবধূ রয়েছেন, গৃহবধূ রয়েছেন, আপনারা অবশ্যই ঘরে আজকে মা লক্ষ্মী দেবীর পাঁচালী পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে ভ্রমণে বাধা রয়েছে। যে কোনো ভ্রমণে আপনি যা বেরোবেন কিন্তু আজকে বাধা তৈরি হবে, তাই ভ্রমণ খুব সাবধানে আজকে ভ্রমণে আনন্দ নেবেন। সাবধানতা না থাকলে ভ্রমণে বাধা হবে, সমস্যা তৈরি হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও মানসিক দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে কুম্ভ রাশির। কুম্ভ রাশির কর্মজীবন স্বাভাবিক যাবে, ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা মহাকাল ভৈরবকে পূজা করুন, জপ করুন হুং ক্রৌ যা রা লা বা আ ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রীং ফট সুহা। দেখবেন আপনাদের দিনটি আপনাদের অনুকূলে থাকবে। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন।
মীন রাশির জাতক জাতিকাদের আজকে বিবাদ যোগ রয়েছে। যে কোনো মুহূর্তে যে কোনো ব্যক্তির সাথে আপনি বিবাদে অশান্তিতে জড়িয়ে যেতে পারেন যদি আপনি মীন রাশির হন। তাই মীন রাশি জাতক জাতিকাদের বলবো আজকে খুব সাবধানের সঙ্গে দিনটি অতিবাহিত করুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সজাগ সচেতন থাকুন। কর্মের স্থানে উচ্চ আধিকারিক তথা কলিকের থেকে সাবধানে থাকুন এবং কর্মে দায়িত্বের কাজের প্রতি মনোসংযোগ বৃদ্ধি করুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে কর্মচারীর সাথে বা অংশীদারের সাথে যে কোনো মুহূর্তে কিন্তু বিবাদের আশঙ্কা করা যেতে পারে। তাই সেক্ষেত্রেও আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে লক্ষ্মী মাতাকে পুজো করুন, সঙ্গে আপনারা দেবী বগলামুখী মাতাকে পুজো করুন। জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতাই নম। আবার পরে এটি সাতবার জপ করে আবার জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ং জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটিকেও সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক দর্শক বন্ধু। এই ছিল আজকের rashifal এবং দিনপঞ্জিকা। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, সেই ক্ষেত্রে দর্শক বন্ধু আপনি অনলাইন পরিষেবার মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইন পরিষেবার মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। দর্শক বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন আপনি জীবনে সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।